আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন এখানে আমি একটা বড় আকৃতির মাছ নিয়েছি, ভাইং মাছ। এটা আপনাদের বাসায় কী নামে পরিচিত আমি জানি না, তো এক একজন এক এক নামে পরিচিত। তো যাই হোক, এখানে আমি মাছটাকে নিয়ে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। তারপরে এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি এগুলোর সাথে, মাছগুলোর সাথে। তারপরে একটা প্যানে তেল দিয়ে দিয়ে দিচ্ছি মাছগুলো। এগুলোকে এক এক করে আমি ভেজে নেব। তো নর্মালি আমরা যেভাবে মাছ ভাজি এটাকে ঠিক ওইভাবে ভেজে নিতে হবে। এই তো সবগুলো মাছ তেল আমি দিয়ে দিয়েছি। দেখো ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। তারপর এক পাট ভাজা হয়ে গেলে এপিট উপিট করে দোনো পাট ভেজে নিতে হবে। তো এই অবস্থায় বলে নিচ্ছি, আমার ভিডিওটা আপনারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলোকে আমি উঠিয়ে নেব। তারপর একটা কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটাকে বেশি ভাজতে হবে না, অল্প একটু নরম হলেই চলবে। তারপর এখানে আমি মাছ ভাজার যে তেলটা অবশিষ্ট ছিল সেটা অ্যাড করে দিয়েছি। তারপর এখানে আমি দুটো আলু কেটে রেখেছিলাম, সে আলুটা অ্যাড করে দিয়েছি। এটা আলুটা দিলে খুব ভালো হয়, মাংসর মতো লাগে। তারপরে একটা তেজপাতা দিয়ে দিলাম ভালো একটা স্মেল আসার জন্য। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। ভাজার মধ্যে কাঁচামরিচটা দিলে খুব ভালো স্মেল চলে আসে। তারপর সবগুলো একসাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়া। দিয়ে একটু পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। কষানোটা একটু বেশি করতে হবে। কষানো কিছুটা হয়ে আসলে এখানে আমি একটা টমেটো অ্যাড করে দিচ্ছি। টমেটোটা দিয়ে আবার ভালোভাবে এটাকে একটু কষিয়ে নিতে হবে। এই তো কষানো হয়ে গিয়েছে। এখন ভাজা মাছগুলোকে আমি এখানে দিয়ে আর একটু কষিয়ে নেব। মশলাগুলোর সাথে মাছটাকে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি যেভাবে এটাকে রান্না করছি ঠিক এভাবে যদি আপনারা একবার রান্না করেন তাহলে খেতে খুবই ভালো লাগে। ঢেকে দিয়ে আর একটু কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে পানিটা একটু বেশি দিতে হবে, কারণ এই মাছটা রান্না করলে আলু দিয়ে একটু ঝোল ঝোল না হলে ভালো লাগে না। তা আপনারা যাদের পছন্দ না ঝোল তারা একটু পানিটা কম দিতে পারেন। তা আমার জানা মতো একটু ঝোলটা বেশি দিলেই খেতে খুব ভালো লাগে, মানে ঝোল ঝোল মাছটা গরম ভাত দিয়ে খুবই ভালো লাগে। তো যারা এটা এখনও খাননি তো আমার ভিডিওটা দেখার পর অবশ্যই এভাবে রান্না করে খাবেন, একবার ট্রাই করবেন। একভাবে না খেলে বুঝতে পারবেন এটা টেস্টটা। তো এই তো ফাইনালি হয়ে গিয়েছে। এখন এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা।
দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব। তো আমার রান্নাটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কোথা থেকে দেখছেন তাও কমেন্ট করে জানাবেন। আর যারা এই মাছটা এইভাবে রান্না করে খাননি এখনও, তারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।